আয়
এই যে কুট্টুস, কুট্টুস কোথায় এসছে দেখো।
আয় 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 আয়
কুট্টুস এখানে পায়রা খাওয়াতে এসছে। এই যে অনেক পায়রা আসে, আজকে একটা এসছে।
আয়। হুম।
কুট্টুস ছাদে আসলেই পায়রাটা চলে আসে।
দাও দাও দাও, ডাকো ডাকো ডাকো।
ডাকো মাম, ডাকো পায়রাকে, ডাকো ডাকো ডাকো, বলো আয় আয় আয়, ডাকো।
আয় আয়
পায়রা কোনটা, পায়রা কোনটা, কোনটা পায়রা? মন দিয়ে দেখছে। ওই যে পায়রাটা খাচ্ছে ওখানে, ওই যে খাচ্ছে, মন দিয়ে দেখছে। ও কুট্টুস, কুট্টুস, পায়রা কোথায়?
হুম হুম।
ও তো পায়রা, ডাকো পায়রাকে ডাকো। ওই যে দানা দিতে বলছে, আবার একটু দানা দিতে বলছে, দানা দিতে বলছে।
আয় আয় আয়
দুটো এসছে,
আয় আয় আয়।
দুটো এসছে, ডাকো ডাকো ডাকো, আবার দিতে হবে, দেখেছো শেষ হয়ে যাবে তো সব।
এই আমার তো সব একদিনে শেষ হয়ে যাবে। আয় আয় আয়। আবার আসবে পরে, আজ বৃষ্টি আসছে, পালিয়ে চ।
আবার খাবার দিতে বলছে।
না।
খাবার কই পায়রার খাবার কই? ও কুট্টুস, পায়রার খাবার কোথায়? পায়রার খাবার? ও বাবা, এই যে খাবার রাখা আছে, ওটাও জানে ওটা পায়রার খাবার। ডাকো পায়রাকে, ডাকো ডাকো, আয় আয়, ডাকো ডাকো মাম্মু, আয় আয়।
আয় আয় আয়
আসছে না, দুষ্টু করে ওই যে ডাকছে, ও নিচে যাবেই না।
আয়
ও আমার সাথে আসে, ও নিচে যায় না।
আয় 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 বাইরে আয় আয়।
ও আমার সাথে আসে, নিচে যায় না।